ও বেলাল ভাই সাহেব।
ওই।
এটা চা আছে।
ইটা একলা বালা খাইতাম না, একলা একলা চা খাইতে ভালা লাগে না। ইটা কই?
আমার বন্ধু হেলাল আইছে না?
না, এ আইছে না।
খুরশিদ আইছে না?
খুরশিদ আইছে না।
মুসলিমও আইছে না?
না রে।
দুলালও আইছে না?
একটাও আইছে না।
আসলে আগে সব এক জাগাত বইয়া চা খাইতাম তোমার দোকানো, পান খাইতাম, বড় আনন্দ লাগতো সব ফুর্তি ফার্তি। আসলে এই দিনটা এখন আর নাই ভাই। এক কাপ চা দে। এটা ফোন দিয়া দেখি, হ্যাঁ?
ও, কল দিয়া দেখছে।
হ্যালো, দোস্ত কই?
ও, একলা একলা খা।
মুসলিমরে ফোন দিলাম। কি? ও ভাই, এখন তো নতুন বিয়া করছো, এখন তো আর সময় নাই, সবে বিয়া শাদি করি লইলে সংসারী অই যায় কিনা, আর বন্ধু বান্ধবের আড্ডা সব শেষ। আচ্ছা, দেখি আমার খুরশিদ ভাইরে ফোন দিই। হ্যালো, খুরশিদ ভাই সাহেব নি বা? বন্ধু, জানে টানে সব বইয়া এখানো চা খাইতাম। আসলে তুমি আইলে মনে হয় একটু ভালা অইলো নে, এক কাপ চা খাইলাম মনে। কি? ও, বুঝছি, এখন তো তুমি বড় ব্যস্ততা রে বা, অফিস অফিস লইয়া রে বা, আমি আমার জাগাতো পড়ি রইলাম। হ্যাঁ বন্ধু, আগর দিন নাই রে বা, আগর দিন নাই। এখানো বইয়া খেলতাম, চা খাইতাম, ডাংগুটি খেলতাম, ও টায়ার দৌড়াইতাম, মার্বেল খেলতাম, কুতকুত খেলতাম, মুরগা চুট খেলতাম। ও দিনটা আর নাই। ও যেন মনে আছে নি দোস্ত, একদিন বিকালে আমরা ও রাইত যেন আগে আমরার কারেন্ট আছিল না, হারিকেল জ্বালাইতাম যেন মোমবাতি দিয়া, মনে আছিল নি? আমার সে পুরানা কথাগুলা মনে পড়ে রে দোস্ত। এখন যে কারেন্ট আইছে, 800, 1000 টেকা বিল দেওয়া লাগে, বুঝছো? আর 2 ঘন্টা বাদে বাদে কারেন্ট লইয়া যায়। আর ও আগে যেন মোমবাতি একটা জ্বালাইতাম, একটা মোমবাতি এক রাইত যাইতো কিন্তু পড়াশোনা করতাম পারতাম। বড় কষ্ট পাইছাম, আমার এক কাপ চা ধরবা, আমার বন্ধু বান্ধব সব বিজি। আচ্ছা বন্ধু, ওকে, ধন্যবাদ।
দিলাম বে।
দেখো, কিতা করমু, একলা অই গেছি। ও বেলাল ভাই, কই, অখন সবাই সংসারী অই গেছে, বুঝছো নি? আর আসলে সংসার জীবন অই গেলে কিনা আর তোমার কেউ কারো আর সময় দেওয়ার মতন নাই। দেখো, এক লগে এখানো বড় অইছি, মানে একজন থাকে চিটাগাং, একজন ঢাকা, একজন বিদেশ, কেউ কারোর দেখা পাইরাম না বেলাল ভাই।
ঠিক আছে, ঠিক আছে।
ঠিক আছে। এখন ঘটনা হইলো, সবাই তো আর সবার জায়গায় আছে ব্যস্ত, ব্যস্ততার কারণে হয়তো কেউ কারোর সময় দিতে পারে না, কিন্তু পুরানা স্মৃতিগুলো আসলে বারবার মনে পড়ে।
মনো আছে নি বেলাল ভাই? টায়ার বাড়িয়ে বাড়িয়ে খেলতাম।
এটা তো আসলে এটা মনে হইলে ওটা মনে
এই দিন আর নাই, আসলে নাই, বুঝছো নি? ও টায়ার বাড়ি মারতাম, ও মার্বল খেলতাম।
খেলা, বর্তমানে যে হুরুতা, এটা তো কেউ জানেও না, চিনেও না, এটা বুঝতেও না কি
ও আবারও এটা এখন খেলা নাই। এখন তো ওটা প্লাস্টিকের কিতা বাড়িছে নাই নি, ওটা প্যাকেট কিনা লাগে। ওটারে বানাইয়া কিতা খায়, ও কেকড়া বানায়, ও আত্তি বানায়, গুড়া বানায়। আর আমরা হারা জীবন ওদের আটাইল মাটি আছিল নাই নি, ওদের একটা চিকর মাটি কইতো।
ওটা খেলনা বানাইতাম,
খেলতাম, বুঝছো নি? আর ওখানে রে, আর হুরুতারে বাপে 40-50 হাজার টাকা দিয়ে টাচ মোবাইল একটা দের, আর হুরুতা ওগুর মাঝে গেমস খেলে। ইটা খেলা পাইতো বই। পুরানা দিন কিচ্ছু পাইতা না ভাই। ও আমি আমার একলাও চা খাই, কিতা করবো?